Hello everybody, welcome back to my another video about furniture. তো আজকে আমি আবারও এসেছি আপনাদের সামনে একটি নতুন র্যাক নিয়ে, র্যাকের ভিডিও। তো সে র্যাকটা আমরা নিজেদের কারখানায় বানাইছি, এই যে কারখানায় বানাইছি। তো চলুন দেখে আসা যাক এটার রিভিউটা। সকলে দেখতে পাচ্ছেন আমার সামনে হচ্ছে একটা র্যাক। এই র্যাকটা হচ্ছে 16 মিলি সাদা মেলামাইন বোর্ডের তৈরি করা। এটা আমরা আজকে নিজেদের কারখানায় বানিয়েছি। তো বানানোর সাথে সাথে এই রিভিউটা দিচ্ছি, অর্থাৎ লেটেস্ট রিভিউ। এটা হচ্ছে 16 মিলি মেলামাইন বোর্ড দিয়ে তৈরি, সাদা কালারের মেলামাইন বোর্ড, এবং সামনের যে এজিন বা ফিতাটা আমরা এটাও সাদা কালারের মেলামাইন বোর্ড দিয়ে আমরা ম্যাচিং করে দিয়ে দিয়েছি। এবং এটার যে মাপ বা কোয়ালিটি, এটা কোয়ালিটিটা অনেক ভালো। এই যে মাপটা, এটা হচ্ছে 4 ফুট বাই 3 ফুট, অর্থাৎ লম্বায় হচ্ছে 4 ফুট এবং পাশে হচ্ছে 3 ফুট। 4 ফুট বাই 3 ফুট একটি র্যাক। অর্থাৎ এই র্যাকটা ইউজ করা হবে হচ্ছে একটা হোমিও ফার্মেসির দোকানে, অর্থাৎ তাদের জন্য একটা ছোট র্যাক, অর্থাৎ বলছে যে ছোটো র্যাক বানিয়ে দেওয়ার জন্য, তাই এই ছোটো র্যাকটা আমরা বানাইছি। এবং এই র্যাকটার যে পেছনে, এটা আমরা পেছনে ইউজ করছি হচ্ছে PVC board, 3 milli PVC board, যেটা হচ্ছে কি ওয়ালের সাথে লেগে থাকলেও সমস্যা হবে না বা জলে ভিজবে না। তো এটার যে ডিপটা দেওয়া আছে হচ্ছে 13 ইঞ্চি, এবং এটা থেকে একটা থেকে একটা ডিস্টেন্স প্রায় রয়েছে 8.5 ইঞ্চি করে। তো এখানে গ্যাপ হচ্ছে 1, 2, 3, 4, 5, 5টা গ্যাপ দেওয়া হয়েছে। এই 5টা গ্যাপ দেওয়া হয়েছে এবং সুন্দর করে মাপ মতো র্যাকটা বানানো হয়েছে। তো আপনারাও যারা যারা র্যাক বানাতে চান অবশ্যই যোগাযোগ করবেন, এবং ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।